চলে আসছে। দেখো কতটা সুন্দর লাগছে, হাতে পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। আমি একটু হাতে ধরে এবং একটা নিতে চাইলে তোমরা 2,500 থেকে 3,000 টাকায় পেয়ে যাচ্ছ।
দেখাচ্ছি, দেখো
দেখো হাতে পরলে কতটা সুন্দর লাগছে রতন। মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যে চলে আসছে তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কালেকশন,
দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ চলছে।
এগুলো
দেখো হাতে পায়ে তোমরা দু জায়গাতেই পরতে পারবে। এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই বলগুলো দিয়ে তোমরা ছোট বা বড় করে কত সুন্দর রয়েছে কালেকশনগুলো।
বলে দেবো, দেখো নিতে পারবে।
এগুলো কিন্তু 1200 টাকা, 1100, 1150, 1200 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এই অরিজিনাল শঙ্খ কেটে শাখাটা তৈরি করা রয়েছে।
সুন্দর সুন্দর কালেকশন,
তোমরা ডেলি ইউজ করার জন্য হাতে পরে থাকতে পারবে, যাদের বাজে মানে সোনা কেনার রয়েছে।
সুন্দর সামর্থ্য নেই তারা
প্রতিটা কালেকশন যাচ্ছে 92.5। আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery.
হলমার্ক।
The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি Dip jwellers। Dip jewellers থেকে কিন্তু সিলভারের প্রচুর collection তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে ভিডিওর মধ্যে কি কি রয়েছে। তো চলো এবার ভিডিওটার সামনে Dip jewellers থেকে 92.5 সিলভারের মধ্যে ফিঙ্গারিং এর collection দেখাচ্ছি।
ভিডিওটা শুরু করা,
এগুলো কিন্তু লেডিস ফিঙ্গারিং এর collection রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে। 400 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রতিটা ডিজাইন তোমরা আলাদা আলাদা পেয়ে যাবে। বিশেষ দিনে তোমাদের যাদের বাজেট একদমই কম, গিফট হিসেবে দেওয়ার জন্য 400 টাকাতে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর লেডিস ফিঙ্গারিংগুলো।
কোনো কোনোটা 350 হয়ে যাবে দাম ওজন হিসাবে,
350তেও চলে আসবে, 350 টাকাতেও চলে আসবে।
কোনো কোনোটা চলে আসে
দেখো যেরকম ওজন হবে, এটা যেহেতু 92 পয়েন্ট হলমার্ক রয়েছে সিলভারের কালেকশন, যেরকম ওজন হবে সেরকম দাম হবে। প্রতিটা ডিজাইন কিন্তু তোমরা আলাদা আলাদা পেয়ে যাচ্ছ। তার জন্য কিন্তু তোমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখো 350 টাকার থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখো 350 টাকা থেকে শুরু করে যেরকম ওয়েট হবে 400-500 টাকার মধ্যেই চলে আসবে সব কালেকশনগুলো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, সবগুলো যাচ্ছে হলমার্কের মধ্যে, হলমার্ক সিলভার রয়েছে। ডিজাইনগুলো শুধু দেখে নাও, কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা এখানে। Dip jewellers কিন্তু লাইট ওয়েটের শুধু সোনার জিনিস না, রূপোর জিনিসও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর সুন্দর রূপোর কালেকশন রয়েছে এখানে। প্রতিটা ডিজাইন তোমরা আলাদা আলাদা পেয়ে যাবে, প্রতিটা আইটেম তোমরা আলাদা আলাদা পাচ্ছ। দেখো কত সুন্দর কালেকশন রয়েছে।
স্টোনের মধ্যে দেখুন
এগুলো যাচ্ছে সলিডের মধ্যে, এছাড়াও তোমরা স্টোনের মধ্যে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর ফিঙ্গারিং গুলো। দেখো স্টোনটা রয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে রয়েছে স্টোনটা। দেখো
স্টাইলিশ।
কতটা কতটা সুন্দর রয়েছে স্টোন। স্টোন নিয়ে স্টোনগুলোর দাম কিরকম রয়েছে?
500 600 400 থেকে 600-র মধ্যে মোটামুটি বেশিরভাগই হয়ে যাবে
400 থেকে 600 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ওজন অনুসারে।
যেরকম ওয়েট হবে তোমাদের সেরকম দাম হবে। 92 পয়েন্ট হলমার্ক সিলভার যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো স্টোনটা কিন্তু নর্মাল স্টোনের মধ্যে রয়েছে, মানে ডায়মন্ডের কাজ করবে, খুব সুন্দর লাগছে দেখতে। নর্মাল স্টোনটার মধ্যে চলে আসছে, খুব সুন্দরভাবে রয়েছে আংটির মধ্যে। দেখো ডিজাইনগুলোই শুধু দেখে নাও, হাতে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে এই সুন্দর সুন্দর আংটিগুলো। 350 টাকার থেকে শুরু করে স্টোন মানে একটু ওজন বেশি হলে তোমাদের একটু দাম বেশি হবে, যেরকম ওজনের হবে সেরকম দামের হবে। প্রতিটা ডিজাইন দেখো আলাদা আলাদাভাবে রয়েছে। এই ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, হাত ভর্তি ডিজাইনের মধ্যে চলে আসছে এই সুন্দর কালেকশনটা।
এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। স্টকগুলো একটু দেখিয়ে দাও। স্টকগুলো দেখো কত স্টক রয়েছে, সবগুলো কিন্তু 350 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে চলে আসবে অল আইটেমগুলো। এই ডিজাইনটা দেখো কত সুন্দর, মানে প্রতিটা ডিজাইন তোমরা আলাদা আলাদা পেয়ে যাবে, নিউ নিউ ডিজাইন রয়েছে। দেখো কতটা সুন্দর, হাতে পরলেও কিন্তু ভালো লাগবে, অনেকটা সুন্দর। দেখো কত সুন্দর সুন্দর এখানে ডিজাইনগুলো কতটা সুন্দর শোভাবে শোভাবে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে এই কালেকশনটা। প্রতিটা আংটির ডিজাইন কিন্তু তোমরা আলাদা আলাদা পেয়ে যাবে। প্রতিটা আংটি এগুলো 350 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যেই চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। তোমাদের ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। যাদের বাড়ি দূরে তারা কিন্তু অনায়াসেই তোমরা বাড়িতে বসে পারচেস করতে পারবে এই সিলভারের কালেকশনগুলো। নেক্সট দেখো তোমাদের সামনে সিলভার হলমার্ক 92.5 সিলভারের মধ্যে চলে আসছে এই চেনের কালেকশনগুলো। 2000 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর চেনের কালেকশনগুলো। 2000 টাকা থেকে শুরু করে তোমরা যেরকম ওয়েট হবে তোমাদের সেরকম দাম হবে। তোমরা চাইলে কিন্তু বাড়িতে বসে নিতে পারো 2000 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর হলমার্ক রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর চেনের কালেকশন রয়েছে, বাচ্চা বড় সবাইয়ের জন্যই কিন্তু পেয়ে যাবে তোমরা এই সুন্দর সুন্দর চেনের কালেকশনগুলো। এই চেনের ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে। প্রতিটা কালেকশন যাচ্ছে 92.5 হলমার্ক সিলভার। দেখো তোমরা যাদের বাড়ি দূরে তোমরা ভিডিওটা দেখছো, ভাবছো কি করে নেব, অনলাইনটাও ভরসা করতে পারছো না, তাদেরকে বলবো তারা কিন্তু অনায়াসে তোমরা অনলাইনে নিতে পারো। অনলাইনে নিলে তোমাদের ঠকবার কোনো ভয় নেই, তোমরা বাড়িতে বসে পারচেস করতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আমরা হাজার হাজার ডেলিভারি করেছি,
2000 টাকা থেকে শুরু করে তোমরা যেরকম ওয়েট হবে তোমাদের সেরকমই দাম আসবে। দেখো Dip jwellers কিন্তু নিজস্ব নিজস্ব যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখান থেকে তোমরা দীপ জুয়েলার্সের ডেলি আপডেটটা পেয়ে যাবে। তাছাড়াও তোমরা প্রচুর কাস্টমার রিভিউ পাবে, যারা বাড়িতে বসে অর্ডার করেছে তাদের থেকে তোমরা মানে আর কি ইয়েটা নিতে পারবে যে কতটা Dip jwellers মানে কতটা বিশ্বাসের সমেত কাজ করে সেটা তোমরা বুঝতে পারবে ভিডিওগুলো দেখলে। তার জন্য তোমাদের দীপ জুয়েলার্সের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা একটু সার্চ করে দেখে নিতে পারবে যে কত কাস্টমার রিভিউ রয়েছে সেখানে। সেখান থেকে তোমরা নির্ভয়ে আর কি তোমরা বাড়িতে বসে পারচেস করতে পারো, বাড়িতে বসে তোমরা নির্ভয়ে পারচেস করতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলাইন ডেলিভারির মাধ্যমে। তাছাড়াও তোমরা যারা একেবারে বিশ্বাস করতে পারছে না তারা কিন্তু ভিজিট করো শপে।
ভিজিট করবে।
আমি বলবো একটা কথাই যে ভিজিট করলে কিন্তু আমি ভিডিওতে আর কটা কালেকশন তোমাদের সামনে তুলে ধরতে পারবো একদিনের একটা ভিডিওতে, তার জন্য তোমরা ভিজিট করো। ভিজিট করলে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর তোমরা যেরকম কালেকশন আর কি চাইবে সেরকম কালেকশন তোমরা সব রকমের কালেকশনই তোমরা Dip jwellers agarpara তে পেয়ে যাবে। আর তোমাদেরকে আরেকবার আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি তোমরা কিভাবে আসবে। তোমরা কিন্তু স্টেশনে নামবে, স্টেশন থেকে নেমে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তাছাড়াও তোমরা কিন্তু টোটো বা অটোতে উঠবে, উঠে উসুমপুর বটতলা বলবে, বটতলার যে বাজারটা রয়েছে, বটতলা বাজার রয়েছে, বাজারে এসেই তোমরা দীপ জুয়েলার্সের একটুখানি তোমরা চাইলে কিন্তু হেঁটেও আসতে পারবে।
বাজার,
যারা আর কি হেঁটে আসতে পারবে না তাদের জন্য টোটো বা অটো 10 টাকা ভাড়া নেবে, তো তারা চলে আসতে পারবে এই সুন্দর কালেকশনগুলো বটতলা বাজারে।
বটতলা বাজার,
বটতলা বাজার থেকে কিন্তু একটুখানি রয়েছে, একদমই 1 মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের হাঁটা পথেই তোমরা চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে। তাছাড়াও তোমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকলো, কোনো রকম কোনো সমস্যার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবে। দেখো 2000 টাকা থেকে শুরু করে যেরকম ওয়েট হবে সেরকমই দাম হবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
নেক্সট দেখো তোমাদের সামনে Dip jwellers agarpara থেকে কত সুন্দর সুন্দর সিলভারের পলা বাঁধানোর collection দেখাচ্ছি। এখন যেহেতু সিলভারের কালেকশনগুলো খুবই মানে ডিমান্ডিংয়ে চলছে, এই যে পলা বাঁধানোর কালেকশনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 1200 টাকার মধ্যেই চলে আসবে। কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখো। এই যে মানে সিলভারটা রয়েছে, সিলভার কিন্তু 92.5 সিলভার, হলমার্ক সিলভারের মধ্যে যাচ্ছে। তোমরা ডেলি ইউজ করার জন্য নিতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কতটা সুন্দরভাবে কাজ করা রয়েছে কালেকশনগুলোর মধ্যে। 1200 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর পলার কালেকশনগুলো। এখানে দেখো ব্রেসলেট পলার collection রয়েছে, এগুলো কিন্তু 1200 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো এক পিসের দাম বলছি আমি, দেখো এই যে কত সুন্দর রয়েছে।
কোন কোনটা 1100 টাকা হয়ে যাবে
1100 টাকাতেও আসবে, 1100 টাকাতেও কিন্তু চলে আসবে। কোনো কোনোটা যেটা যেরকম ওয়েট রয়েছে সেরকম দাম হবে।
এক পিস।
এক পিসের দাম বলছি আমি, আর যেটা মানে ওয়ান পেয়ারের দাম বলছি সেগুলো আমি বলে দেবো। দেখো কত সুন্দর রয়েছে কালেকশনগুলো, এগুলো কিন্তু 1200 টাকা, 1100, 1150, 1200 টাকার মধ্যে কিন্তু চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তোমাদের যাদের বাড়ি দূরে তারা কিন্তু চাইলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো বাড়িতে বসে অনলাইন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। এটা দেখো মাছ মোটিভের মধ্যে রয়েছে, খুব সুন্দর মাছের মধ্যে ছিলের কাজ করা রয়েছে, 1200 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রতিটা ডিজাইন দেখো খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, পেস্টিং করা রয়েছে, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। 1200 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এই যে এই কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে কালারটা দেখো। লেহেঙ্গা বা যে কোনো ড্রেসের সাথে তোমাদের হাতে একটা এই যে মানে হাতে একটা ব্রেসলেট পলা পরলে কিন্তু আর কিছুই পরা লাগবে না। দেখো কতটা সুন্দর, যে কোনো পার্টিতে তোমরা ইউজ করতে পারো এই যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর লতা পাতা মোটিভের মধ্যে চলে আসছে ডিজাইনটা। এটা দেখো পুরো হাত ভর্তি ডিজাইনের মধ্যে যাচ্ছে, আর 92.5 হলমার্ক সিলভার রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কাজ করা রয়েছে। 92.5 হলমার্ক সিলভার যাচ্ছে। প্রতিটা কালেকশন 1200 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর রয়েছে। এই যে দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। শুধু শুধু পলা বাঁধানো নয়, তোমরা এখান থেকে কিন্তু শাখা বাঁধানোও পেয়ে যাবে। দেখো শাখা বাঁধানোর কালেকশন রয়েছে কত সুন্দর। শাখা বাঁধানোর দাম কেমন রয়েছে?
2500 থেকে 3000, 2500 3000, 3500-এর মধ্যে।
2500 টাকা থেকে 3000 টাকা, 3500 টাকার মধ্যেই চলে আসবে। দেখো এই যে এই ডিজাইনগুলো কিন্তু সোনার মধ্যে অনেকটাই সুন্দর লাগে, খুবই ট্রেন্ডিংয়ে চলছে এখন। আর এই যে এটা কিন্তু এই যে শাখাটা দেখতে পাচ্ছ অরিজিনাল শঙ্খ কেটে শাখাটা তৈরি করা রয়েছে।
রিয়েল শাখা। হুম হুম হুম।
তোমরা ডেলি ইউজ করার জন্য হাতে পরে থাকতে পারবে। যাদের বাজে মানে সোনা কেনার সামর্থ্য নেই তারা কিন্তু এই সিলভার মানে হলমার্ক সিলভারের এই কালেকশনগুলো তোমরা নিতে পারো। দেখো কতটা সুন্দর রয়েছে এই কালেকশনগুলো। নেক্সট দেখো তোমাদের সামনে Dip jwellers থেকে কত সুন্দর কত সুন্দর লেডিস ব্রেসলেটের collection দেখাচ্ছি, কতটা সুন্দর রয়েছে কালেকশনগুলো। এখান থেকে নিচে থেকে কিন্তু তোমরা ছোট বড় করে হাতে পরে নিতে পারবে। দেখো কতটা সুন্দর রয়েছে।
প্রতিটা collection দেখো কতটা সুন্দর স্টোন মোটিভের মধ্যে যাচ্ছে, সিলভারের মধ্যে রয়েছে। এগুলোর দাম কেমন রয়েছে?
800 থেকে 1000 টাকার মধ্যে ওজন অনুসারে।
800 থেকে 1000 টাকার মধ্যেই চলে আসবে তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। হাতে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে। দেখো একটা একটা করে তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু 800 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যেই চলে আসবে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, খুব সুন্দর। হাতে পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে তোমাদের। দেখো কতটা সুন্দর রয়েছে, সিলভারের মধ্যে চলে আসছে। এখানে প্রচুর স্টক রয়েছে। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আরও প্রচুর কালেকশন তোমাদের দেখতে হলে তোমাদের আসতে হবে Dip জুয়েলার্সে ভিজিট করতে হবে। দেখো কতটা সুন্দর রয়েছে। এখানে দেখো আরো কিছু ব্রেসলেটের কালেকশন রয়েছে। ডিজাইনগুলো শুধু দেখো, সিলভারের মধ্যে কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা রয়েছে। 1200 থেকে 1500 টাকার মধ্যে চলে আসছে। দেখো এগুলো কিন্তু তোমাদের, এগুলো হুক সিস্টেম রয়েছে, তোমরা হুকভাবে তোমরা হাতে পরতে পারবে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। লেডিস ব্রেসলেট বা রিসলেট তোমরা যে কোনো সেবাই পরতে পারো হাতে। দেখো কতটা সুন্দর রয়েছে। এই যে ব্রেসলেটটা দেখো কতটা সুন্দর রয়েছে। প্রচুর রকমের কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা ব্রেসলেটের মধ্যে, প্রচুর রকমের তোমরা ডিজাইন পাবে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। এগুলো 1200 থেকে 1500 1800 টাকার মধ্যেই চলে আসবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ওজন হিসেবে তোমাদের দাম হবে, যেটা যেরকম ওজন হবে সেরকম দাম। তোমরা যাদের বাড়ি দূরে ভিডিওটা দেখছো আসতে পারছো না, তারা কিন্তু এই জিনিসগুলো বাড়িতে বসে পারচেস করতে পারো। মাত্র মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যেই চলে আসছে তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে। নেক্সট দেখো তোমাদের সামনে Dip jwellers থেকে ইভেলাই দেখাচ্ছি। এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ চলছে এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর দাম কেমন রয়েছে?
1000, 800, 800, 1000, 1200-র মধ্যে, 800 থেকে 1200-র মধ্যে।
1000 টাকা, 800 টাকা থেকে শুরু করে তোমাদের 1200 টাকার মধ্যে চলে আসবে। দেখো এই ইভেলাইগুলো, এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ চলছে। দেখো হাতে পায়ে তোমরা দু জায়গাতেই পরতে পারবে। এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই বলগুলো দিয়ে তোমরা ছোট বা বড় করে নিতে পারবে। দেখো কতটা সুন্দর রয়েছে। বাচ্চা বড় সবাই কিন্তু এই সুন্দর সুন্দর ইভেলাইগুলো পরতে পারো। 800 টাকা থেকে শুরু করে 1200 টাকার মধ্যে চলে আসছে। প্রচুর স্টক রয়েছে। দেখো এগুলো কিন্তু সব বাচ্চা বড় সবাই পরতে পারো, খুব সুন্দর লাগবে। হাতে পায়ে তোমরা দু জায়গাতেই পরতে পারো। এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো Dip jwellers থেকে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা চাইলে কিন্তু বাড়িতে বসেও নিতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলাইন ডেলিভারির মাধ্যমে। নেক্সট দেখো তোমাদের সামনে খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন তোমাদের সামনে তুলে ধরেছি, রতন চূড়ের কালেকশন দেখতে পাচ্ছ। হাতে পরলেও কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু তোমরা সোনার মধ্যে দেখেছো, সিলভারের মধ্যে আমি প্রথম তোমাদের সামনে তুলে ধরছি Dip jwellers থেকে। দেখো কতটা সুন্দর রয়েছে, হাতে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে এই রতন চূড়ের কালেকশনগুলো। তোমরা যারা সিলভার নিতে চাইছো না তারা কিন্তু সোনার জল করেও নিতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কতটা সুন্দর লাগছে, হাতে পরলেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এটার দাম কেমন রয়েছে?
এর দাম পড়বে 5000 টাকা মোটামুটি, 5 থেকে 5.5 জোড়া, পেয়ার, দু পিস আসবে, দু পিস,
5 থেকে 5,500 টাকার মধ্যে চলে আসছে তোমাদের। দেখো দু পিস চলে আসবে। তোমরা যারা সোনারটা একটা নিতে চাও তারা কিন্তু তোমরা সেই সিলভার 2500 টাকা থেকে শুরু করে তোমাদের দুটো তোমরা পেয়ে যাবে।
এক পিস 2500 টাকা,
দেখো দু হাতে পরার জন্য, হাতে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগছে হাতটা।
দুটো নিলে 5000, 6000-এর মধ্যে হয়ে
5,000 থেকে 6,000 টাকার মধ্যে তোমরা ওয়ান পেয়ার পেয়ে যাচ্ছ এবং একটা নিতে চাইলে তোমরা 2,500 থেকে 3,000 টাকায় পেয়ে যাচ্ছ।
দুটি
দেখো হাতে পড়লে কতটা সুন্দর লাগছে রতনচুরের কালেকশনটা।
বিয়ে অনুষ্ঠানে
তোমাদের কিন্তু তোমরা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। Dip jwellers agarpara থেকে শেয়ার করছি। নেক্সট দেখো তোমাদের সামনে Dip jwellers থেকে মান্তাসার collection দেখাচ্ছি। সিলভারের মান্তাসার collection তোমরা পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্সে। দেখো এগুলোর দাম কেমন রয়েছে? থেকে 3,000 টাকার মধ্যে চলে আসছে। একটা ওয়ান পিসের দাম রয়েছে, তোমরা চাইলে ওয়ান পেয়ারও নিতে পারো।
ওয়ান পিস
কতটা সুন্দর রয়েছে কালেকশনটা দেখো, দেখো কতটা সুন্দর রয়েছে মান্তাসার।
কল করছি, কেটে অ্যাকশন দেওয়া হবে।
নেক্সট দেখো তোমাদের সামনে আরেকটা মান্তাসার collection দেখাচ্ছি, কতটা সুন্দর রয়েছে। সব রকমের ডিজাইনই তোমরা পেয়ে যাবে। তোমাদের কাস্টমাইজ ডিজাইন থাকলে সেটাও তোমরা বানিয়ে নিতে পারবে। তাছাড়াও সব থেকে বড় কথা হলো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। দেখো কতটা সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তোমরা নির্ভয়ে তোমরা পারচেস করো Dip jwellers থেকে, তোমাদের ঠকবার কোনো ভয় নেই। দেখো কতটা সুন্দর কালেকশন রয়েছে, এগুলো কিন্তু 2,500 থেকে 3,000 টাকার মধ্যেই চলে আসছে। দেখো কতটা সুন্দর লাগছে, হাতে পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। আমি একটু হাতে ধরে দেখাচ্ছি, দেখো তোমরা কিন্তু এটা সোনার জল করেও পরতে পারবে।
ঠিক আছে।
নেক্সট দেখো তোমাদের সামনে Dip jwellers থেকে এই যে মাথার খোপার কাটা দেখাচ্ছি, আর তাছাড়াও এটা রয়েছে শাড়ির পিন, সমস্ত কিছু পেয়ে যাবে। আমি যেহেতু একটা ভিডিওতে সব কালেকশন তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, তোমাদেরকে বলবো ভিজিট করো দোকানে, তাহলে কিন্তু তোমরা প্রচুর কালেকশন পাবে। তাছাড়াও তোমাদের বাড়ি যাদের দূরে তাদের জন্য কিন্তু অনলাইনে সুব্যবস্থা রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমরা দেখে অনলাইনে অর্ডার করতে পারবে। দেখো কতটা সুন্দর সুন্দর মাথার খোপার কাটা রয়েছে এবং খোপার কাটা এবং পিন রয়েছে, শাড়ির পিন। এগুলো কিন্তু তোমরা 1,500 টাকার মধ্যেই চলে আসবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। নিতে গেলে তোমাদের অবশ্যই আসতে হবে দীপ জুয়েলার্সে। তাছাড়াও তোমরা অনলাইন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। নেক্সট দেখো তোমাদের সামনে Dip jwellers থেকে থামরিং এর কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর থামরিং রয়েছে। এই থামরিংগুলো 400-500 টাকা থেকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্সে। কত সুন্দর সুন্দর থামরিং এর কালেকশন রয়েছে। এগুলো কিন্তু ছেলে মেয়ে তোমরা উভয়ই পড়তে পারো, উভয়ের জন্যই খুব সুন্দর সুন্দর মানে কালেকশন রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। এখন যেহেতু জ্যোতিষশাস্ত্ররা থামরিং পড়তে বলছে, সেই জন্য কিন্তু সমস্ত রকমের মানে ঠাকুরের যে সমস্ত জিনিস আর কি সব রকমই তোমরা পেয়ে যাবে এই থামরিংয়ের মধ্যে। ছেলে মেয়ে তোমরা উভয়ের জন্যই পাবে। এখানে দেখো কচ্ছপ আংটির কালেকশন রয়েছে, খুব সুন্দর। এগুলোর দাম কেমন রয়েছে কচ্ছপ আংটির?
500, 500, 600,
500-600 টাকা থেকে কিন্তু চলে আসে তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাছাড়াও দেখো কত সুন্দর সুন্দর এখানে স্টোন দেওয়া রয়েছে, এগুলো কিন্তু নর্মাল স্টোন রয়েছে। তোমরা জ্যোতিষের কাছ থেকে যে ইটা পাবে স্টোনটা, সেটা কিন্তু এটার মধ্যে বসিয়ে তোমরা নিতে পারবে। সমস্ত রকম আংটির কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। সোনা বলো রূপো বলো, সোনা রূপো সমস্ত রকমের কালেকশন তোমরা পাবে।
500, 600-র মধ্যে।
দেখো এই আংটিগুলো কিন্তু 500-600 টাকার থেকে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর সুন্দর আংটির কালেকশন রয়েছে এখানে। এটা দেখো কচ্ছপ আংটিটাও কিন্তু অনেক জ্যোতিষশাস্ত্ররা পড়ার নির্দেশ দেয়, তার জন্য কিন্তু তোমরা এই কচ্ছপ আংটিগুলো পরতে পারবে। এই দেখো কতটা সুন্দর রয়েছে।
দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, এখানে একটু স্টকটা দেখিয়ে দাও, কত কত কালেকশন রয়েছে। দেখো একটা ভিডিওতে সবগুলো আংটির স্টকগুলো দেখানো সম্ভব না, তো তোমরা ভিজিট করতে পারো দীপ জুয়েলার্সে। তাছাড়াও তোমরা অনলাইন ডেলিভারি, হোয়াটসঅ্যাপে মাল দেখে তোমরা নিতে পারো। প্রচুর রকমের কালেকশন তোমরা পাচ্ছ এখানে। দেখো কত সুন্দর সুন্দর আংটির কালেকশন রয়েছে, সিলভার, সোনার উপর সমস্ত কিছুর কালেকশন তোমরা পেতে গেলে তোমরা অবশ্যই দীপ জুয়েলার্সে একবার ভিজিট করো, না হলে তোমরা হোয়াটসঅ্যাপে মাল দেখে অনলাইনে বুক করে নিতে পারো অনলাইন পেমেন্টের মাধ্যমে। দেখো কত আংটির কালেকশন রয়েছে। দেখো এই আংটির ডিজাইনটা কিন্তু একদমই নিউ ডিজাইন রয়েছে। এটা দেখো খুব সুন্দর সুন্দর 500-600 টাকা থেকে কিন্তু চলে আসছে তোমাদের এই সিলভারের আংটির কালেকশনগুলো। এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশনগুলো তুলে ধরলাম agarpara দীপ জুয়েলার্স থেকে, কিভাবে কি আসবে সব কিন্তু আগে তোমাদের দেওয়া আছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট তোমরা কিসের ভিডিও দেখতে চাও, কোন দোকানের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।